যে ব্রাইডালের বেনারসিগুলো অনেক দামি বেনারসিগুলো।
আমার জিনিস আছে, আমি সারাদিন যদি জিনিস দেখে আমার জিনিস আমি সারাদিন দেখে এর আমার ইউনিক ইউনিক জিনিস আছে।
মানে আমাদের এক ছাদের নিচে এক শোরুম থেকে সব ধরনের কালেকশন আপনারা নিতে পারবেন।
এই যে এই শাড়িটা বাইরে সেল করে আপনি মিনিমাম 50 থেকে শাড়ি সাবুরা মসলিন, এটা আপনার আমাদের সেল করে বাইরে আমরা রাখতেছি মাত্র 26,500।
যেটা বেনারসির মধ্যে একদম পিওর, যারা পিওর বেনারসি নিতে চান অবশ্যই শোরুমে চলে আসবে, জন্য পিওর বেনারসি কালেকশন রাখা আছে। এটা দেখেন, এটা জাম কালারের মধ্যে সম্পূর্ণ ইউনিক।
ঠিক আছে, এগুলো হচ্ছে আপনাকে যদি আমি কোয়ালিটি মেনটেন করে আমাদের শোনেন, আমাদের কিন্তু
ইভেন এটার মধ্যে কিন্তু স্টোনের কাজ। এই যে এটা দেখেন, এটা মেরুনের মধ্যে।
এটা দুইটা না, দুই পাটটা ধরো না, এইভাবে ধরো, এখানে ধরো, এবার
আমাদের একটা এগুলো দৈনিক 7-8টা 10টা লেহেঙ্গা সেল করি।
আঁচলটা দেখেন,
জিনিস দেখে ভালো জিনিস কিনে দামটা
লেহেঙ্গা না শাড়ি,
শাড়িটা দেখেন, আঁচলটা দেখেন,
আমাদের সব
তুমি ধরো তো কেমন,
ম্যাজেন্টা কালার, অসাধারণ একটা কালেকশন দেখেন, সম্পূর্ণ ইউনিক।
সব আনকমন থাকবে।
স্টোন ছাড়াও থাকবে। এটা হচ্ছে ডিপ মেরুন কালার।
আমাদের এই শোরুমটা হচ্ছে আমাদের নূর ম্যানশনের চারতলা হচ্ছে
আপনি ভাই এইভাবে না বললা
যে নিব সে যদি কয় 1 লাখ।
পূর্ণিমা শাড়ি, একদম নিচতলা হচ্ছে।
এখন আপনি মূল্য না দেন এই জন্য।
ওয়াও, এটা দেখেন, এটাও সুন্দর, জাম কালার।
আচ্ছা আপনি এগুলো কোয়ালিটি ভালো করেন।
এটা সম্পূর্ণ লতানো কাজ করা। এটা অনেকে চিকন কাজের মধ্যে বেনারসি চান।
আপনি কোনটা
আন্টি ফোন দিছে আর অন্য দিছে।
এটা পিঙ্ক কালার, এটা সম্পূর্ণ বেবি পিঙ্ক কালার, অনেক সুন্দর। এটা দেখেন, এটা জাম কালার।
এটা রেঞ্জ কম আছে
এটা কি?
ওয়াও, এটা জাম কালারের মধ্যে অনেক সুন্দর।
13,000।
এটার মধ্যে শাইনিং জোরে। এটা রেডিশ মেরুন টাইপের একটা কালার, অনেক সুন্দর, বুটা কাজ করা, ছোট বুটার কাজ করা আছে।
এটা কি? এটা
লেহেঙ্গাটা দিব
আমাদের নিচতলা শোরুমে আসলে তো ভ্যারাইটিস পাবেন, ভ্যারাইটিস।
ওয়াও, এটা দেখেন, এটাও সুন্দর, মেরুনের মধ্যে।
আপনারা সরাসরি সিমিয়ার শাড়িতে চলে আসবেন। সিমিয়ার শাড়ি, পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি, লেহেঙ্গার কালেকশন।
আপনি কত হইলে পাবো সর্বোচ্চ?
এটা কন্ট্রাস্টের মধ্যে, এটা আঁচল, পার এবং ব্লাউজ কন্ট্রাস্ট থাকবে, অনেক সুন্দর, সম্পূর্ণ।
শাড়ি হয় না গোল্ডেনে, মাস্টার গোল্ডেন।
লেহেঙ্গা নেওয়ার পর 10টা কাস্টমার আসবে।
আমি কি বলছি, আমরা বাসার নিচে আসছি, ঠিক আছে?
ওরে বাবা রে বাবা, এটা কি রে?
বলতেছে ভাই দেখেন স্যার,
এটা কি জাদু করে রাখার মতো লেহেঙ্গা নি রে?
এটা জাদুঘরে
বুঝতে পারছি,
এটা কি দেখো
রাখার মতো একটা লেহেঙ্গা, অনেক সুন্দর।
বুঝতে পারছি। আচ্ছা
তো,
কোনো প্রিপারেশন নাই, এদিকে আসছি, পছন্দ হলে নিয়ে নেবো, কইছে।
তাহলে প্যাক করে দাও। আচ্ছা এটা দাও।
ভবিষ্যতে বিয়ে শাদী হয় এখান থেকে কেনাকাটা বসে দিকে হাফ ভরি গোল্ডের দামও না, দামও না।
দোপাট্টাও খুব সুন্দর, স্ট্যান্ডার্ড একটা দোপাট্টা।
আচ্ছা 53 দিবেন, আর কোনো কথা বলবেন না, 53 দিবেন।
এটা অনেক সুন্দর, অনেক।
এটার মধ্যেও ডবল ডবল দোপাট্টা।
এই মুখ দিয়ে এত বাদ দিকে লাগে না, আস্তে আস্তে মুখ দিয়ে
তোমার কাছের তো একেবারে
আচ্ছা এখানে কি আপনি কিছু বলতেছেন?
আস্তে আস্তে ইয়ে লাইভ করতেছে না।
এই যে, এবং এইটা হচ্ছে টপ,
এই যে টপ,
20।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা কি দিলাম? এটা এই দুইটা লেহেঙ্গা, এটা কালকে 10টা কালার আনবে, আমি কালকে আনা দেখবো না, আনছিস কিনা।
ওই যে নিচের গুলো দেখছেন, 20-25 হাজার টাকা না,
এটা কি? এটা
এটা অফ হোয়াইট কালারের মধ্যে অনেক সুন্দর একটা লেহেঙ্গা,
আপনি যেভাবে আমাকে বলেন যে ঠিক আছে আপনাকে,
প্রাইস বললাম না আমার ওকে, আমি
কপালের রাজগুলো হয় না।
হ্যাঁ পছন্দের সাথে
স্মার্ট একটা
এটার মধ্যে পেঁয়াজ কালার
আপনার প্রাইসের
কালেকশন। এটা
আছে, কত সুন্দর। ওনারা
সাথে কোনো মিল নাই তো।
একদম ডিফারেন্ট প্যাটার্নের রাজকীয় একটা।
প্রাইস হলে তো আমি দিব না।
কোয়ালিটি আমি তো আপনার খারাপ কোয়ালিটি দেখাইছি ম্যাডাম, ওরকম এমনি দেখাই আপনার জিনিসটা দেখে ওরকম ইয়ে না, ওরকম কিছু দেখাই
এটা রেড কালারের মধ্যে অনেক সুন্দর। এটা কিন্তু ভেলভেটের মধ্যে থাকবে। এটা সম্পূর্ণ এক্সক্লুসিভ একটা কালেকশন। এবং এটা নিচের এখানে কাজগুলো দেখেন, এখানে সুতার কাজ করা, এখানে হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে, sequence plus range,
না ভাই, এইভাবে কথা বলতে দেখাইলাম
কি এটা?
high range, সব রেঞ্জের লেহেঙ্গা পাবেন।
এটা কি ম্যাজেন্ডা কালার মধ্যে?
ওয়াও,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা এভাবে ধরো, এটা এভাবে ধরো, দেখা তো।
না, এগুলো ভালো লাগার জিনিস, ভালো লাগবে না কেন?
এটা ম্যাজেন্ডা কালার, অনেক সুন্দর, অনেক। এবং ঘের দেখেন, প্রচুর পরিমাণের ঘের,
আরেকটা কথা কি জানেন, এটা 10 পার্টের can can দেওয়া আছে, 10 পার্টের।
ওইগুলো তার জন্য তো ব্রাইডাল
একদম হাঁটু অবধি পর্যন্ত can can.
হ্যাঁ can can.
Bridal আসলে কোয়ালিটি।
অনেক সুন্দর লেহেঙ্গা।
দাঁড়ান আমি এটা এভাবে রাখো।
আপনি মনের ইচ্ছা, আপনি চাইলে করতে পারবেন।
টপস, সামনে পিছনে ব্যাক সাইড ডিজাইনার টপস। দেখেন তো খানদানি দোপাট্টা,
ওয়াও, এটা উন্নত শাড়ি।
ভাই
খানদানি দোপাট্টা।
দেখেন দোপাট্টা দেখেন কত সুন্দর।
চেয়ারগুলো দাও, কষ্টের চেয়ারগুলো দাও। খোকন ভাই লেখাটা পড়েন।
এই যে এটা দোপাট্টা, আরেকটা দোপাট্টা থাকবে ভেলভেটের মধ্যে, মেরুন কালারের কম্বিনেশন।
কি দেখো,
ধারণা দিচ্ছি সবগুলোর প্রাইস মেনশন করবে যখন আসবেন, বা আপনার স্ক্রিনশট দিয়ে দিবেন মডারেটরের কাছে, ওরা মেনশন করে দিবে আপনাদেরকে।
হ্যাঁ, যারা এগুলো ইনফরমেশন জানতে চান অবশ্যই আমাদের ক্যাপশনে থাকা
এটা আমাদের ব্ল্যাক টাকা
এটা তো এটা পেঁয়াজ কালারের মধ্যে
নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে আপনারা বলে দিবে। এটা দেখেন, এটাও খুব সুন্দর পেঁয়াজ কালার, একদম ইউনিক এক্সক্লুসিভ একটা লেহেঙ্গা।
সুন্দর করে ঘুরে দেখো
এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর, রাজকীয় একটা কালেকশন।
ভাই। আমি যদি একটু
তারপর
এই যেটা নিচের
বলতে
বাজু ছিল না,
প্যানেল, দোপাট্টা থাকবে নেটের, দেখেন
এটা দেখেন, এটা আমি আমার বোনদেরকে রিকোয়েস্ট করব, আমার বোন ভাইয়েরা যারা আছেন বিয়ে করাবেন আছেন যে এই ঝামেলার মধ্যে আসতে পারেন না, আমি রিকোয়েস্ট করবো
দিয়ে দিব মানে সব দিয়ে দিব, চিন্তা করেন কে, সব দিয়ে দিব আপনাকে। শাড়ি কোনটা, এটা না ব্ল্যাকটা? আমি শাড়িটা প্রাইস বলে দিতেছি
আমি প্রাইস বলবো
কালকে চলে আসেন। কালকে আমাদের মার্কেট জোন খোলা, নিউ মার্কেট জোন খোলা, আমাদের নূর ম্যানশন খোলা এবং আমাদের প্রত্যেকটা
ভাই, এখানে কিন্তু আমি বলা রাখি না আপনাকে আমি। এখন আপনি ঠান্ডা খাবেন না কফি খাবেন সেটা করে আমি আপ্যায়ন করবো আপনাকে।
ঠান্ডা মানে আপনার আমার থেকে কয় টাকা খাবেন
শোরুম খোলা আছে। স্পেশালি আজকে যেহেতু লাইভে আছি, আপনার লাইভের প্রোডাক্টগুলো যদি নিতে চান
আচ্ছা আমি কথা বলবো না আপনি
আপনার দোকানে সবাই রাখবেন, আমি ঠান্ডা
অবশ্যই আমাদের নিচতলা শোরুমে আসতে
বড় ভাই।
পানি খাবার সমস্যা নেই।
হবে। সিমা শাড়িতে চলে আসেন। আর একটা
ডিজাইনের একটা লেহেঙ্গা, এটা
নেটে নেটে হ্যাঁ নেট।
লেহেঙ্গা পরলে আর ইয়া লাগবে, গোল্ড লাগবে না।
আর কিচ্ছু লাগবে না,
এইসব লেহেঙ্গা পরলে কি কামাল ভাই?
গোল্ড লাগবে না।
এগুলা লেহেঙ্গা না, পুরা শ্বাস পুরা একুরেট হয়ে যাবে একটা লেহেঙ্গা।
সামনে পরে পার্ট টু পার্ট দেখাবো না, ফার্স্টে দোপাট্টাটা দেখাই।
সজীব ভাই আপনার একটু লেহেঙ্গা ট্রায়াল দেওয়া এটা।
এগুলো ডবল দোপাট্টা প্রত্যেকটা লেহেঙ্গা। এই যে মাস্টার্ড,
এটা এমনি ধরো তো, দোপাট্টা ধরো।
ওর জীবন সার্থক।
ওয়াও,
গোল্ড জীবনে সার্থক আসলে। গোল্ড তো 1,20,000-এর প্লাস।
গর্জিয়াস শাড়ির মতো।
এটা আরেকটা দোপাট্টা এটার সাথে ধরো
এটা ভেলভেটের মধ্যে থাকবে। এগুলো ডিজাইনার যে লেহেঙ্গা, এটা top, front side back side.
টপসটা এটা
আমরা এটাও দেখেন, ঠিক আছে।
ও টার্সেল দেখেন,
এটা কেমন, এটা টার্সেলটা দেখেন।
দেখছেন আপু?
ওয়াও, এগুলো পর্যাপ্ত পরিমাণের ফ্লাফি আছে।
ধরো তো একটা ধরো, একটা ধরো।
সব গেটটা ধরেন,
আমি একটা জিনিস করবো এখানে, এটা সে ধরো, ধর উপরে উপরে।
এদিকে আগে উপরে হও।
বড় ঘের। এটা ব্রাইডালের সর্বোচ্চ মানের একটা লেহেঙ্গা
টপসটা কিন্তু অনেক গর্জিয়াস আপা, টপসটা কিন্তু অনেক গর্জিয়াস।
হ্যাঁ, এই টাইপের অনেক আছে, অনেক
আমি বলবো।
বলে আপা খানদানি যা আমাদের কাছে
এই যে
আমাদের কাছে
যা আছে সব
দোপাট্টা দেখেন,
লেহেঙ্গার শেষ নাই।
ইউনিক জিনিস, ইউনিক ছাড়া কোনো জিনিস না।
টার্সেলটা দেখেন কত সুন্দর, বিশাল টার্সেল দেওয়া।
শাড়িটা ব্ল্যাক ব্ল্যাক কালার শাড়িটা নিয়ে নেন তাহলে।
এটার মধ্যেও দুইটা দোপাট্টা।
এটাও দুইটা দোপাট্টা আছে।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে ভেলভেট, আর একটা নেটের মধ্যে দোপাট্টা পাবেন। এটা রাজকীয়, অনেকে রাজকীয় টাইপের লেহেঙ্গা চান, একটু গর্জিয়াস খানদানি লেহেঙ্গা চান,
সারাদিন দেখালেও আমাদের লেহেঙ্গা শেষ হবে না। সারাদিন যদি আমি লেহেঙ্গার ক্যাটাগরি দেখাই শেষ হবে না। অনেক লেহেঙ্গা, অনেক।
প্রচুর কালেকশন।
দেখেন লেহেঙ্গাটা কি সার্থক হবেন, যে পরবেন সার্থক এই লেহেঙ্গা।
সুন্দর জিনিস।
সাদাটা তো আর বেশি।
পাখির জন্য কি এগুলো ঠিক আছে
আপাতত চুষিটা একটু দেখো, সাদাটা চুষি।
এইটা দেখেন, এটা টপ সম্পূর্ণ ভেলভেট ফ্যাব্রিক্স এর মধ্যে থাকবে।
এটা হচ্ছে ওড়নাটা,
এটা টপসের
একবারে ইউনিক
টপসটা,
প্যানেলটা,
শাড়ির কাজগুলো করতে পারবে।
ইভেন দোপাট্টা।
এই যে দোপাট্টা, অনার আরেকটা ডিজাইন, ওয়াও, এটাও সুন্দর।
হ্যাঁ, মাস্টার্ড কালারটা দাও, খোলা হয়েছে সব এদিকে দাও। এটা কি
এটা মাস্টার্ড কালারও বলতে পারেন, একদম ইউনিক একটা কালার, যে কালারটা অ্যাভেলেবেল লেহেঙ্গার মধ্যে এগুলো পাওয়া যায় না, বেসিক্যালি এই কালেকশনগুলো আসে না এগুলো।
এমনি থাক, এমনি তুমি এখানে দাও। অনেকগুলো লেহেঙ্গা দেখাবো। এটা পিঙ্ক কালারটা দাও।
এইটা দেখেন, এটাও সুন্দর, এটা পিঙ্ক কালারের মধ্যে সম্পূর্ণ ইউনিক এক্সক্লুসিভ কালেকশন এগুলো প্রত্যেকটা সারাদিন চলবে বিয়ের মধ্যে একটা অফার।
আমাদের প্রত্যেকটা শোরুমে লেহেঙ্গার আরো ডিজাইনার লেহেঙ্গা সব।
যেটাও বুটিক্সের মধ্যে একদম ডিফারেন্ট প্যাটার্নের লেহেঙ্গা সুন্দর। এই যে এটা দেখেন, এটাও সুন্দর পিঙ্ক কালারের মধ্যে। কোনটা রেখে কোনটা নেবেন বলেন? যারা বিয়ের কেনাকাটা করবেন এখনই চলে আসেন।
শাড়ি আমি আরো দিব, সমস্যা নেই। শাড়ি ঠিক আছে, এটা কালারও কিন্তু আছে, গোল্ডেন পিঁয়াজ কালার আছে, অনেক ডিজাইন আছে,
বার্গেন্ডি টাইপের একটা কালার, অনেক করা প্লাস জারদৌসি জরি দিয়ে কাজ করা আছে, প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর।
এটা টান দাও তো, এদিকে এদিকে টান দিয়ে ওদিকে নিয়ে যাও ওগুলো লেহেঙ্গাগুলো।
ডিজাইন এগুলো শেষ নেই, হাজার হাজার।
সাদা লেহেঙ্গাটা, ওই সাদা লেহেঙ্গাটা
এই যে এটা দেখেন, এটা হচ্ছে লাইট জাম কালারের মধ্যে অনেক সুন্দর।
ওই যে গোল্ডেনটা,
ওই যে টান দে, টান দে।
এটা দেখেন, এটা ডিপ জাম কালার, অনেক সুন্দর প্রত্যেক।
গোল্ডেন কালার শাড়ি ওই দেখে
কোনটা? দাঁড়া, এটা পরে খুলেন, পরে খুলেন, আমি বান্দাই খুলবো না। টান দে, টান দে।
এটা দেখেন, এটাও সুন্দর, এটা হচ্ছে অলিভ গ্রিনটার মধ্যে বুটিক্সের একটা লেহেঙ্গা,
নেট, এটা
আমরা দেখাই দিতেছিলাম।
একদম ইউনিক।
নেটের। হ্যাঁ,
হ্যাঁ, নেটের এটা
নেটে নেটে
এটা দেখেন কি, এটা হচ্ছে রিসিপশনের জন্য।
একদম এক্সক্লুসিভ একটা
এটা কাগুলো সরাতো।
গোল্ডেন কালারের মধ্যে। এটা অনেকে হয়তোবা ভাবতে পারেন যে এগুলা হয়তোবা 70-80 হাজার টাকার উপরে, কিন্তু এগুলো অনেক কম, অনেক কম।
এগুলো অনেক আনকমন।
আপনারা যেটা শোরুমে আসলে হয়তোবা দেখতে পাবেন যে এই লেহেঙ্গাগুলো আমরা কত কম প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। এটাও অনেক সুন্দর, সম্পূর্ণ ও
ইউনিক সাইট আছে না, আপনি একটু
এটা কি?
ব্রাইডালের লেহেঙ্গা কার লাগবে চলে আসেন, এখনই চলে আসেন শোরুমে।
গোসল করে পরে দেখাবো, তাহলে বলে আমি পরে দেখাবো,
দেখেন
এটা অন্যটা দাও।
নাকি আমরা পরে দেখাবো।
কাম এমনি না না, এটা দাও তো, এটা
এটা কিন্তু বুটিক ছিল, অনলাইনে পাই নাই পরে। এটা অনেক সুন্দর করা, অনেক সুন্দর শাড়ি।
দেখাচ্ছ কালোটা,
এগুলো কালারের মধ্যে অনেক সুন্দর ডিজাইনার একটা শাড়ি। কারুকার্যগুলো একটু খেয়াল করেন কতটা ইউনিক, একদম ডিফারেন্ট প্যাটার্নের কাজ করা আছে শাড়িটা প্রত্যেক।
এটা দেখাও, এটা লাইট পেজটা দেখো।
এটা দেখেন, এটাও সুন্দর, এটাও সুন্দর, এটা পিচ কালারের মধ্যে অনেক সুন্দর।
আর একটা শাড়ি দেখাচ্ছি, দাঁড়ান,
দেখেন
কি এটা
এটাও সুন্দর, অনেক সুন্দর। এটা পিঙ্ক কালারের মধ্যে, এটা বেবি পিঙ্ক কালার, এখানে সুতার কাজ করা, এটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
অনেক আনকমন, অনেক সব সিকোয়েন্সের কাজ করা, অন্যরকম একটা শাড়ি, অন্যরকম।
দেখেন অসাধারণ একটা শাড়ি। থাকবে আরো দুইটা কালার,
এই যে কালারগুলো দেখেন
এটা গোল্ডেনের মধ্যে, এটা গোল্ডেনের মধ্যে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা অল বডিটার মধ্যে।
কি যে সুন্দর। এই যে এটা দেখো, এটা দেখো, এই ইয়াটা সরান।
এটা পেস্ট কালার, এটার মধ্যে টোটাল তিনটা কালার, তিনটা কালারই সুন্দর।
সাদা শিফনের শাড়ি নিব আমি, আমি বলবো এই শাড়িটা কালেকশন করে ফেলবেন।
শাড়ি একটা কি লাগবে আপু? শাড়ি দেখাবো একটা?
দেখেন এই শাড়িটা কি সাদার মধ্যে, সেই লেভেলের সুন্দর, সেই লেভেলের। মানে আমি যে
কামাল ভাই কালো শাড়িটা লোন তো, ব্ল্যাক কালার শাড়িটা লোন।
লেহেঙ্গার কালেকশন দেখাবো পুরো।
হ্যাঁ, লেহেঙ্গার
দেখা যায় এগুলো যখন কাস্টমার 2 লাখ 2.5 লাখ টাকা যখন বাসায় তখন আমরা
লাকনো সুতার কাজ, সম্পূর্ণ লাকনো সুতার কাজ, মিররের কারুকার্যগুলো একটু খেয়াল করেন। মানে এটার পাড়ের প্যানেলের যে কাজটা, এগুলো মনে হয় যে এগুলা মানে কলম দিয়ে আর্ট করা, মানে এত
আমি আপনাকে 2 লাখ টাকা মনে করি, কেউ বলে না 10 টাকা বেশি দিচ্ছেন,
আর এই যে ডিজাইনার শোয়া,
সুন্দরভাবে কাজ করা।
আপনি বাসায় যদি যান গুলশান যান 2 লাখ টাকা দাম, আমজারা যান এগুলো 2,25,000 টাকা দাম, আমজারা গেলে
এটা গোল্ডেন কালারটা,
সেম ডিজাইনের মধ্যে এটা গোল্ডেন কালার।
এটা দেখেন এটা কি,
পূর্ণিমার ভিতরে বেস্ট কোয়ালিটি জিনিস একটা
এগুলো কি আমি সারাদিন খুললো।
সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, মিনাকারি সুতার কাজ, প্লাস কুন্দনের কাজ, অনেকগুলো ম্যাটেরিয়ালসের কাজ করা আছে শাড়িটার মধ্যে।
লেহেঙ্গা দুটো এটাও সুন্দর, লেহেঙ্গা দুটোই সুন্দর। এই মুহূর্তে
পার্পল লাভার আছেন, যত দ্রুত সম্ভব কালেকশনগুলো।
হ্যাঁ, আমার কাছে ডিজাইন আছে, গোডাউন তো আছে, আমাদের প্রত্যেকটা শোরুমে আছে। আমি জাস্ট অনেকদিন পর, প্রায় 1 বছর প্লাস হবে যে আমি এই নিচের শোরুমে নিজে আসি না, প্লাস নিজেও ভিডিও করি না।
আমি কিন্তু এখন আপনি কি খাবেন সেটা বলেন, ঠান্ডা খাবেন না কফি খাবেন না কি খাবেন বলেন।
এখন চিন্তা করছি যে আপনারা মনে মনে ভাবতে পারেন জাহিদ ভাই মনে হয় শুধু শাড়ি লেহেঙ্গা বাদ দিয়া সব ড্রেসের উপরে একটু জোর দিছে, তা না। আমাদের শোরুমে প্রতিদিনে আমাদের লেহেঙ্গা শাড়ি আপডেট আসতেছে। আমি চ্যালেঞ্জ করবো, যত বড় বড় মলে যান না কেন আমাদের চেয়ে বেশি কালেকশন দিতে পারবে না, ভ্যারাইটিস দিতে পারবে না।
পারবে না। হ্যাঁ,
তো এটা কি, এটা প্যাচ কালার না?
এটা প্যাচ কালারের মধ্যে একদম ডিজাইনার একটা শাড়ি। এটা অনেকে নেটের মধ্যে, নেটের মধ্যে একটু অনেকে পার্টির শাড়ি চান একটু, প্রত্যেকটা শোরুমে পর্যাপ্ত পরিমাণে আপনাদের জন্য কালেকশন রাখা
আমি এই দেখেন না PURNIMA SAREE ব্র্যান্ড, এটা কিন্তু 50,000
এটা দেখেন, এটা সব স্টোনের কাজ করা।
আছে।
এটা হচ্ছে মসলিনের নেটের।
দেখেন সেটা PURNIMA SAREE
এটা নেটের মধ্যে রিয়েল এডি স্টোন দিয়ে কাজ করা শাড়িটার মধ্যে, অনেক সুন্দর।
এইটা কখনো
এখানে আসো আবার, এই
অনেক এটা
আমার প্রোডাক্ট পাবেন না ইনশাআল্লাহ।
নেটের মধ্যে জাম কালার, তাই না?
জাম কালার, এটা ব্রাইডালের একটা শাড়ি।
হ্যাঁ, জাম কালার।
এটা
তারপর হচ্ছে এটা হচ্ছে একটু ল্যাভেন্ডার টাইপ কালারটা,
এটা কি আপনারা কিছু বলতে পারছেন? কি বলতে
সব আনকমন, পূর্ণ আনকমন একটা শাড়ি। এটা কিন্তু নেটের, তারা টাইনেন না।
1 লাখ
এই যে শাড়িটা দেখেন,
এটার বর্ডারটা কিন্তু একদম স্ট্যান্ডার্ড। এই যে বর্ডারটা দেখেন,
দেখেন এটা, এই শাড়িটা সম্পূর্ণ ডিজাইনার শাড়ি। এই শাড়িটা সম্পূর্ণ ডিজাইনার শাড়ি এবং এডি স্টোনের কাজ করা। প্রত্যেকটা শাড়ি আমি খুলে খুলে যখন দেখাবো আমি শেষ করতে পারবো না।
দুটো দিন।
এক একটা এক এক রকম শাড়ি। খুলো তো এটা, আমি দেখাই শেষ, আপনারা ভাবতেও পারবেন না যে আমরা কি কালেকশন করছি পূর্ণিমা শাড়িতে।
আপনি মনে করলেন যে মিনিমাম বাসাতে যান, গুলশানে যান, মিনিমাম 3 লাখ টাকা দাম আছে।
দেখেন এই শাড়িটা দেখেন তো, এই যে প্যাচের মধ্যে এটা কত আধুনিক ডিজাইনের শাড়ি দেখেন।
কি কারণ ঠান্ডা কাপড়টা কত দেবেন সেটা বলেন। কত চান?
এই শাড়িটা খেয়াল করে দেখেন তো কি দিলাম আমরা, একটু খেয়াল করেন শাড়িটা কি দেখেন তো, মানে মাথা নষ্ট করা কালেকশনই দেখেন তো। এটা নেটের মধ্যে, ইবে দেখেন এই কালারটা সব প্যাস্টেলের রাজা।
এটার একটা কালার,
টাকা দিতে পারবো না দুইটাই।
এটা কিন্তু নেটের শাড়ি, এটা কিন্তু নেটের শাড়ি, সব খানদানি শাড়ি।
মানে কি এটা কোনো মানে প্রিন্ট ভেলভেট যেটা, এটা সবচেয়ে ইউনিক যেটা, মানে
আজকে শাড়ি দেখাই মাথা নষ্ট করে ফেলবো।
ও ও এটা কি?
আমি বলি আপা নিচের পাঁচতলার মধ্যে দেখেন সুন্দর না হয়,
এটা তো জাদুঘরে রাখার মতো শাড়ি। এটা
এটা দেখো তো একটু শাড়ি, এটা দেখেছো?
ডাবল টাকা এসে আমাদের পূর্ণিমাতে ডাবল টাকা সুন্দর হয়েছে।
এই শাড়িটা দেখেন, এটা কি মানে কালার কি পাল, মানে রাজকীয় স্টোন, তারপর হচ্ছে পালের কাজ করা। একটা শাড়ি মনের মতন শাড়ি।
শাড়ি আমি দিচ্ছি, সুন্দর শাড়ি দিচ্ছি।
এটা কি আকাশি কালার, এটা না লাইট আকাশি কালার,
লাইট আকাশি।
এটা কিন্তু লাকনো সুতার কাজ করা, এগুলো সম্পূর্ণ লাকনো সুতা দিয়ে কাজ
বেস্ট এগুলো রেট দেওয়া
সেই লেভেলের, সেই লেভেলের সুন্দর,
করা।
আইডিয়া দিয়ে দিলাম প্রাইসটা খালি বলার
সেই লেভেলের, মানে কোনটা বেস্ট। এটা কিন্তু নেটের মধ্যে, এগুলো সব আনকমন শাড়ি, দেখেন এগুলো সব ফলস করা সম্পূর্ণ।
টেনশন নেই, টাকা পাবেন টেনশন নেই।
এটা কি? হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা মসলিনের মধ্যে কত সুন্দর কাজ করা হয়েছে দেখেন, কত সুন্দর। এটা ব্ল্যাকের মধ্যে অল ওভার কাজ করা আছে। এটা হচ্ছে মসলিনের মধ্যে, নেট কালার কালেকশন, ডিজাইনার শাড়ি এটা। এগুলো সব ডিজাইনার শাড়ি। আমি জাস্ট ধারণা দিয়ে দিব, ধারণা দিয়ে দিব আপনাদেরকে।
আপু এখান থেকে
এটা হচ্ছে নেটের মধ্যে দেখেন, এটা
এখান থেকে এটা না এটা ভালো আছে, ওটা ভালো।
এগুলো কিন্তু কালার হয়, যেমন এটার একটা কালার আছে সি গ্রিন কালার, এগুলোর কালার হয়, যেমন এই সি গ্রিন কালারটা সেই লেভেলের সুন্দর,
এই কালার হবে না, কালার অন্য চেঞ্জ হবে, কিন্তু এই সেম এই কালার হবে না।
এটা সেই লেভেলের সুন্দর। দেখেন শাড়িটা,
এর লেগে এই কালার বাংলাদেশে কেউ যেতে পারবে না, বিয়ের এই এরকম কালার, এই ধরনের কালার কেউ দুদিন হলো না, তার আগের দিন
এইটা নেটের মধ্যে সব আনকমন শাড়ি, সব আনকমন শাড়ি। একটু কমেন্টসটা পড়ে দেখো তো কি লিখতেছে। তারা ভাববেন না জাহিদ ভাই শুধু ড্রেসের কালেকশনে শুধু লাইভ করে।
এই তোমার থাকলে ভাই তাই না, তারপর আমি যখন দেখাচ্ছি ঠিক আছে,
আজকে দেখাই দিব যে আমাদের কাছে কত এক্সপেন্সিভ শাড়ি লেহেঙ্গা আছে। একমাত্র পূর্ণিমা শাড়ির দ্বারাই সম্ভব যে এই দামে তাদের কাছে আনলিমিটেড আছে। তো আসেন দেখেন আমরা পূর্ণিমা শাড়িতে কি কি কালেকশন রাখি।
এটা কি
পূর্ণিমা শাড়িতে না আসলে বুঝতে পারবেন না যে আমরা পূর্ণিমা শাড়িতে কি কি কালেকশন করছি।
ভাইয়া দুটোটাই কোন কত
দুইটা পাস করে দাও,
টাকা পয়সা কিন্তু দিতাম না, ঠিক আছে?
সমস্যা নেই, দুইটা পাস করে দিলে।
দুইটাই তো আমি প্রাইস করবো, আসছে দাও।
শুধু শুধু দুইটা ওকে।
টাকা দিব।
সুতার কাজ করে এটার মধ্যে
দুইটা পাবেন,
অনেক সুন্দর। হ্যাঁ, কাউন্ট
পিঙ্ক টাইপের একটা কালার, অসাধারণ।
আর রিয়েল স্টোন, সম্পূর্ণ রিয়েল স্টোন।
এটার কারুকার্যগুলো একটু খেয়াল করেন, মানে এটার বডিটার মধ্যে যে স্টোনগুলো ব্যবহার করা আছে এটা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন।
এই দুইটাই সুন্দর। আর ফাইনাল কর। এটা হচ্ছে এডি স্টোন।
দুটো নিয়ে নেন।
ওই যে দোলনের বাসা ছিল না, সাবিলে প্রেমিলে যে দোলনের বাসা।
আলাদা করে আমি
হ্যাঁ
আমি লালবাগ গেলাম। আমি যেগুলো দিচ্ছি এগুলো সব ভিডিও নিতে হবে, বুঝছেন? ওটা পরে যাবো, ওটা দেখেন, তারপর এটা পরে যাবো, সমস্যা নেই। সুন্দর লাগে এগুলো ডিজাইনটা ইউনিক ডিজাইন।
হ্যাঁ, সব শাড়ি এনে সব শাড়ি
কাস্টমার একটু কম।
হ্যালো,
সব ভিডিও দিছে আমি, এগুলো সব নিচে আইব।
নিচে নিচে
মানে বেচছি 7 লাখ 8 লাখ 10 লাখ টাকা, এখন 1 লাখ টাকা 1.5 লাখ টাকা বেচে লেগেছে অনেকটা।
লতানো কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে লতানো কাজ করা আছে।
দিয়ে যা 2000 বাড়াই দিয়ে অন্য করে পাচ্ছে।
এখানে সিলভার জরি প্লাস কপার গোল্ডেন জরির কাজ করা আছে, অনেক সুন্দর।
এগুলো কি এক পিস দেখাবো, এক পিস পছন্দ।
আপনার একটা দিয়ে দেবো যত
তারপর জিনিস দেখেন, তারপর বলবেন।
আগামীকাল সকাল সকাল চলে আসেন, শুক্রবার প্রত্যেকটা শোরুমে অফার থাকবে আপনাদের জন্য।
জিনিস দেখেন,
অনেক সুন্দর শাড়িটা, অনেক সুন্দর।
এটা নেভি ব্লু কালার, এটাও খুব সুন্দর,
জিনিস দেখেন, লাগবে দেখেন এই যে
মাত্র
মাত্র এর পর পর আমি
বিয়ের শাড়ি পাটি শাড়ি সব পেয়ে যাবেন।
আমরা কিন্তু মার্কেটের উদ্দেশ্যে এখনো বেরিয়ে নাই, বাসার নিচে নামছি, এখান থেকে দেখেন দুজনে স্যান্ডেল পরা।
আরেকটা লাইভ করতেছি, ব্রাইডাল লাইভ করব। 10 মিনিটের পরে আমি আবার লাইভ করবো, এটার পরে আরেকটা লাইভ করতেছি, এই শোরুমে করবো ইনশাআল্লাহ।
অনেক
ব্রাইডাল শাড়ি, ব্রাইডাল লেহেঙ্গা
দেখাই দিব যে আমাদের নিচতলা শোরুমে কি কি কাজ,
আপু কমেন্ট করতেছেন যে ব্রাইডালের লেহেঙ্গা দেখবেন, পরে আমরা 10 মিনিট পরে ব্রাইডালের কালেকশন দেখাবো লাইভে ইনশাল্লাহ।
সাথে সাথে আমি লাইভ দেখাবো ইনশাআল্লাহ।
এই যেটা পিওর মসলিনের মধ্যে নিবেন 2000। এটা দেখেন, এটা নেভি ব্লু কালার,
বললাম না পার্পল কালার,
খোকন ভাই
এটা নেভি ব্লু কালার খুবই সুন্দর, অনেক দামি একটা শাড়ি।
পার্পল টাইপের
এটা অল ওভার পিটানো কাজ করা
একটা পছন্দ নাকি একটা আলাদা দিয়ে।
সেকেন্ডটা এটা এটা উপরটা এ দুটো দেন।
বডিটার মধ্যে, 2000 টাকা মাত্র, অনেক সুন্দর।
প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস পাবেন।
কাপড় সবচেয়ে হাই কোয়ালিটি কাপড় নিয়ে
এই যেটা ব্লাউজ পিস, মানে পর্যাপ্ত পরিমাণে কাপড়
হুম
এত কোনো দামি কোনো কাপড় ভাই একটা কথা বলি, নেট আর ভেলভেট দুটো ছাড়া কোনো লেহেঙ্গা
দেওয়া। অনেকের বডি গ্রোথ ভালো, আপনারা ভাবেন যে এই কাপড় হয়তো বা ব্লাউজ মেক করতে পারবেন না,
হুম
হয়।
কিন্তু প্রচুর পরিমাণে আপনাদের জন্যই কিন্তু আমরা অফারগুলো দেই।
সবচেয়ে হাই কোয়ালিটি দামি লেহেঙ্গা কখন নর্মাল কাপড় হয়
এতদিন
এটা কি, এটা এটা
না, এটা কিন্তু দামি লেহেঙ্গা চলে।
ওয়াও, গোল্ডেনের মধ্যে, হ্যাঁ এটা তো আরো সুন্দর, অনেক দামি একটা শাড়ি এটা, এটাও অফারে দিয়ে দিলাম।
নর্মাল যে লেহেঙ্গা সেটা একই নেট, এইটা একই নেট। লেহেঙ্গা কোনো খারাপ কাপড় হয় না, দামি লেহেঙ্গা আপনি খারাপ কাপড় পাবেন।
এতদিন আপুরা শুধু বলতেছিলেন যে ভাইয়া দেশের অবস্থা আবার অফার পাবো।
এটা ব্লুর মধ্যে দেখেন, ব্লু ম্যাজেন্টা কম্বিনেশন, রানী ম্যাজেন্টা কম্বিনেশন ব্লুর সাথে, অনেক সুন্দর।
অনেক সুন্দর শাড়ি,
আর কোনটা ছেড়ে কোনটা নেবেন, প্রত্যেকটা শাড়ি আনকমন, প্রত্যেকটা শাড়ি খানদানি শাড়ি।
শাড়ি দেখেন সব নিতে মন চায়, এখনই নিয়ে নেন। যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন, যেটা ভাল লাগবে এখন স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন, অযথা দেরি করবেন না।
ওয়ান পিস এগুলো অনেক হাই কোয়ালিটি কাজের ইস্তাম্বুল সুরাতের লেহেঙ্গা, গুজরাটি লেহেঙ্গা।
মানে সব দামি দামি শাড়ি আজকে আমরা অফারে দিয়ে দিলাম, যেটা আমাদের নিচতলার যে সিমিয়া শাড়ি যে সেকশনগুলো পাবেন।
গোল্ডেনের সাথে
ওয়াও, এটাও সুন্দর,
আজকে ও মাঝে মাঝে এখানে অনুষ্ঠান
ব্যাঙ্গালোরের দামি দামি শাড়ি, এগুলা অনেক দামি দামি শাড়ি। আঁচল দেখেন,
ও তাই
সম্পূর্ণ কাজ করে। এগুলো অনেকে প্রিন্ট ভাবতে পারেন, এগুলো কিন্তু সম্পূর্ণ
গ্রামের
এটাও ব্যাঙ্গালোরের শাড়ি, পিওরের শাড়ি, পিওর পিওর।
হচ্ছে মেরুনের মধ্যে, এটা অনেক সুন্দর। প্রত্যেকটা আজকে এই লাইভে যে কালেকশনগুলো দেখাচ্ছি প্রত্যেকটা পিওরের মধ্যে, প্রত্যেকটা পিওরের মধ্যে কালেকশন, প্রত্যেকটা শাড়ির প্রাইসে আমরা অফারে দিচ্ছি।
নেন, সমস্যা নাই। অনেক কালার কি এগুলো
এটা pure Kanjivaram,
এটা original Kanjivaram designer collection.
এটা শুধু এটা
বর্ডারটা একটু দেখো তো, এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট না বা জলছাপ না, এগুলো কাজ করা, কিন্তু সুতার বুনট করা।
একবার হ্যাঁ ঠিক আছে, আগের কোন
এইটাও কিন্তু আমরা 2000 টাকায় দিচ্ছি, তাই না?
এটাও 2000 টাকা দিয়ে দিলাম আজকে। প্রত্যেক
ওয়াইন কালার, এই যে
এটা এখানে শাড়িটা
ওয়াও, এটা কিন্তু অরেঞ্জের সাথে ব্লু কম্বিনেশন করা থাকবে।
আপনি দেখা যায় এগুলো হেভি জিবি, এগুলো লাল নেবেন, এগুলো
যেটা মাত্র 2000 টাকা দিচ্ছি।
এটা কালার এখন
মাত্র 2000 টাকায়, ব্লাউজ পিস থাকবে সাথে
অল ওভার কাজ করা আছে।
চলে না, এখন আপনার এই ধরনের কালারগুলোই নেয়।
হ্যাঁ,
প্রত্যেকটা শাড়ির সাথে।
আর অনেকে দেখা যায় কি আপনার 1 লাখ টাকা মনে করেন যে পার্টিতে পরে, অনেকে 10,000 টাকা লেহেঙ্গা যার যেরকম মনে ইচ্ছা লাগবে।
মসলিন অনেক দামি, 8 থেকে 10 হাজার টাকা দামের শাড়ি। 8 থেকে, এখানে বর্ডারটা একটু খেয়াল করে দেখাও, মাত্র 10,000 টাকা দামের শাড়ি,
বড় এটা।
একদম পিওর কাঞ্জিবরম, দামি শাড়ির চান্দ এটা দেখেন
ওয়াও, এগুলো শাড়ি দেখলে মন শান্তি। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা
সম্পূর্ণ 10-এর উপরে লাগবে, 10-এর উপরে শাড়ি দিচ্ছি মাত্র 2000 টাকা।
আজকে
আর অবশ্যই
2000 টাকা।
সব ধামাকা থাকবে আপনাদের জন্য।
আপনারা নিচতলায় চলে আসবেন, আপনারা এই শাড়িগুলো সম্পূর্ণ নিচতলায় আছে।
সরাসরি নিতে হলে নিতে, এটা এনি এজ, যে কোনো বয়স্কদের জন্য পারফেক্ট।
শাড়ি লাগবে একটা
গোল্ডেন প্লাস পেস্ট কালারের কম্বিনেশন, খুবই মার্জিত একটা কালেকশন। কাজ করা কিন্তু জরির কাজ করা, একটা জামদানির লুক আছে এটার মধ্যে।
পুরো সজীব ভাই
জামদানির লুক আছে, হ্যাঁ অনেক সুন্দর শাড়ি এটা।
এটার কতদিন পাবেন?
এটা পরো ধরো, এদিকে ধরো,
ওএস মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। ওর মধ্যে না
ব্লু ব্লু কালার লাল পাত দেখেন, ব্লু লাল,
মিষ্টি,
এটা হচ্ছে খাদ্দি কাতানের মধ্যে, অনেক দামি একটা শাড়ি এটাও।
অনেক সুন্দর শাড়িটা, পাটটা বর্ডারটা দেখেন।
দেখেন আপা যেটা ভালো।
আর চলটা সেরকম
এই শাড়ির সাথে যদি আপনি একটা ওড়না ম্যাচ করে ফেলেন, তাহলে ওড়নার দাম 1000, শাড়ির দাম 2000, 3000 টাকা কমপ্লিট,
3000 টাকায় কমপ্লিট।
3000 টাকা দিয়ে বিয়ের কেনাকাটা কমপ্লিট।
ব্রাইডাল কমপ্লিট, তাই না?
এই যে দেখেন,
ব্লাউজের দামে শাড়ি আর ওড়না।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, যারা বিয়ে করবেন প্রিপারেশন নিচ্ছেন এখনই কেনাকাটা করে ফেলেন।
আপু আমি একটা কথা বলি, এই নেটের উপরে।
প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য অফার।